চলেন আমরা হচ্ছে খুব সুন্দর একটা সিস্টেম হচ্ছে শিখে নিই। যদিও এটা হচ্ছে পাতেন্তা রিলেটেড, কিন্তু তারপরেও যে এটার জন্য একেবারে আপনার পাতেন্তে জানতে হবে বিষয়টা মোটেও এরকম না। আমরা একটা ইতালির হচ্ছে নিয়ম বা হচ্ছে আইন কানুন বলতে পারেন। সো যে নিয়মটা বা আইন কানুনটা প্রত্যেকটা মানুষের জানা উচিত বা হচ্ছে সেখানে আপনার অগ্রাধিকার কতটুকু আছে পুরো জিনিসটাই আপনার জানা উচিত। আমি আগেই বলে নিচ্ছি, এটা হচ্ছে আপনার পাতেন্তে দি গুইদা মানে ড্রাইভিং লাইসেন্সের ইতালির একটা হচ্ছে গিয়ে একটা অধ্যায়ের ভিতরে পড়ে, কাপিতোলোর ভিতরে পড়ে। কিন্তু এটা যে শুধুমাত্র একজন মানুষ পাতেন্তে করছে বা হচ্ছে যিনি ড্রাইভিং করতে পারেন শুধু তারই জানতে হবে, বিষয়টা মোটে এরকম না। প্রত্যেকটা মানুষের এই আইনটা এবং এই নিয়ম কানুনটা জানা উচিত। চলুন আমরা দেখি কি বলতেছে। প্রথমে যেটা বলতেছে, এই যে দেখতে পাচ্ছেন আমরা হচ্ছে এখানে একটা সেনালে দেখতে পাচ্ছি, মানে একটা সিগন্যাল দেখতে পাচ্ছি। আহ এই যে সিগন্যালটা, মূলত এই সিগন্যালটার একটা নাম আছে, এই নামটা হচ্ছে আত্রাভেরসামেন্তো পেদোনালে। আমরা যদি একদম সংক্ষেপে বলি, সেটা হচ্ছে মানুষ পারাপারের জন্য যে সিগন্যাল দেওয়া হয়, যেটাকে হচ্ছে আমরা জেব্রা ক্রসিং বলে থাকি, সেটাকে ইতালিয়ান ভাষা বলে আত্রাভেরসামেন্তো পেদোনালে, অর্থাৎ এখান দিয়ে শুধুমাত্র মানুষ পারাপার হবে। এটার অনেক নিয়ম কানুন আছে, আমরা সেদিকে যাব না। আমরা হচ্ছে বললাম না যে আমরা পাতেন্তের দিকে যাব না, আমরা যাব হচ্ছে গিয়ে নিয়ম কানুন শেখার দিকে, যে এখানে আপনার আসলে অগ্রাধিকার কি আছে। পরেরটাতে যদি আমরা যাই, আমরা জানি যে প্রত্যেকটা আত্রাভেরসামেন্তো পেদোনালে যেখানে থাকবে সেখানে আমরা এই সিগন্যালটা আমরা দেখবই দেখবো অবশ্যই। তবে এই সিগন্যালটা যারা গাড়ি চালায়, মানে হচ্ছে যারা যাদের কাছে পাতেন্তে আছে, তারা এই সিগন্যালটা দেখবে হচ্ছে একশো পঞ্চাশ মিটার দূরে, অর্থাৎ রাস্তার যেখানে এই আত্রাভেরসামেন্তো পেদোনালিটা আছে তার থেকে একশো পঞ্চাশ মিটার দূরে হচ্ছে গিয়ে তারা এই সিগন্যালটা দেখবে। তবে ক্ষেত্র বিশেষে এটা একটু বেশি কম হইতে পারে, তবে নিয়ম হচ্ছে সেটা একশো পঞ্চাশ মিটার দূরে থাকবে। তো এটা হচ্ছে যাদের পাতেন্তে আহ মানে হচ্ছে ভবিষ্যতে নেবেন বা করতেছেন তাদের জন্য। চলুন আমরা নিয়ম কানুনের ভিতরে যাই। বলতেছে এই সিগন্যালটা মূলত একটা পেরিকুলো সিগন্যাল হিসেবে গণনা করা হয়। পেরিকুলো মানে হচ্ছে একটু ভয়ানক, যেখানে কোনো দুর্ঘটনা ঘটতে পারে, এই জন্য। এখানে সিগন্যাল সম্পর্কে যেটা বলা হচ্ছে, এই সিগন্যালে যারা রাস্তা পারাপার হয়, মানে যারা পথচারী, তাদেরকে অবশ্যই অগ্রাধিকার দিতে হবে। অর্থাৎ যিনি গাড়ি চালাবেন তার থেকে সবচেয়ে বেশি অগ্রাধিকার হচ্ছে যিনি রাস্তা পার হবেন, ওই মানুষটার অগ্রাধিকার হচ্ছে এখানে সবচেয়ে বেশি। পথচারীদেরকে অবশ্য অগ্রাধিকার দেওয়ার জন্য যে গাড়িটি স্লো করেছে অথবা থেমেছে, হয় না যে আপনি পার হচ্ছেন, এখন আপনি যেহেতু পার হচ্ছেন, আরেকজন যিনি গাড়ি ড্রাইভ করতেছে উনি কিন্তু সেখানে থামতে হবে, না থামলে তো আপনি পার হবেন না বা পার হতে পারবেন না, বা একটা দুর্ঘটনা ঘটবে। তো আপনাকে পার করার জন্য যে গাড়িটা স্লো করেছে অথবা থেমেছে, দুইটাই হইতে পারে। অনেক সময় হচ্ছে স্লো করে, অনেক সময় হচ্ছে থামে। এটা নির্ভর করে হচ্ছে গিয়ে ভিন্ন একটা বিষয়ের উপর, সেদিকে আমরা এখন যাব না। তো স্লো করেছে অথবা যে গাড়িটা থামবে সেই গাড়িটাকে <clears throat> তার পিছনে থাকা অন্য কোনো গাড়ি ওভারটেক করতে পারবে না, এটাই নিয়ম নাই। ধরেন আপনি রাস্তা পার হচ্ছেন, আপনাকে রাস্তা পার হওয়ার সুযোগ করে দেওয়ার জন্য একজন গাড়ি থামছে, কিন্তু তার পিছনে যদি আরো কোনো গাড়ি থাকে সেই গাড়িটা ওই গাড়িটাকে কখনোই ওভারটেক করতে পারবে না। সেটা কি করতে হবে, তার পিছনে থেমে যেতে হবে। আমরা যদি একটু বড় করে দেখি তাহলে দেখব, এই যে দেখেন এই পাশের যে ইমেজটা দেখতে পাচ্ছেন, আপনি খেয়াল করলে দেখবেন যে এই গাড়িটা, এই যে পথচারীগুলো রাস্তা পার হচ্ছে তাদেরকে অগ্রাধিকার দেওয়ার জন্য, এই অগ্রাধিকারকে ইতালিয়ান ভাষায় বলে প্রেসিডেন্সা, এই অগ্রাধিকার দেওয়ার জন্য সেই গাড়িটা থেমেছে। পিছনের গাড়িটা যেটা করতে চাচ্ছে সেটা হচ্ছে ওই গাড়িটাকে ওভারটেক করে এখান দিয়ে চলে যেতে চাচ্ছে। এটা কিন্তু সে করতে পারবে না। কেন করতে পারবে না? কারণ হচ্ছে গিয়ে এটা করার নিয়ম নেই। এটা করলে কি হবে সেটা আমরা পরে দেখতেছি। তার মানে এরকম কোনো কিছু করতে পারবে না পিছনের গাড়িটা, তাকে এটার পিছনে দাঁড়ায় থাকতে হবে, এটা হচ্ছে নিয়ম। শুধু ওভারটেক যে করবে বিষয়টা মোটেই এরকম না। পিছনের যে গাড়িগুলো আছে এটার পিছনে আরো গাড়ি থাকতে পারে, যেই গাড়িগুলো পিছনে থাকবে তাদেরকে সতর্কতা অবলম্বন করতে হবে যেন কোনো গাড়ির পিছনে ধাক্কা না লাগে। আর এই যে ওভারটেক করা, এই ওভারটেক করাটাকে ইতালিয়ান ভাষা বলে সরপাসো। আমরা কিছু শব্দের অর্থ শিখে গেলাম। আর ধাক্কা লাগাই, ধাক্কাটাকে বলা হচ্ছে তাম্পোনারে। তার মানে আপনার যদি সবাই সামনে থাকেন, আপনি একজন পথচারীকে রাস্তা পারাপার করে দেওয়ার জন্য আপনার পিছনে যে গাড়িগুলো থাকবে সেগুলো আপনাকে ওভারটেক করতে পারবে না। এবং সতর্ক থাকতে হবে এবং ততটুকু দূরে দাঁড়াইতে হবে যেন আপনার গাড়ির পিছনে বা এর পিছনে যত গাড়ি আছে কোনো গাড়ির ভিতরে যেন কোনো হচ্ছে গিয়ে ধাক্কা না লাগে বা তাম্পোনারে না হয়। তো এটা হচ্ছে একটা নিয়ম। আর হচ্ছে গিয়ে আমরা পাতেন্তের ইয়ের দিকে যাব না, কারণ ওখানে হচ্ছে আলাদা বিষয়। এই সিগন্যালটা সবসময় হচ্ছে আপনার আহ একশো পঞ্চাশ মিটার হচ্ছে গিয়ে দূরে থাকে সবসময়। এটা হচ্ছে গিয়ে যিনি আহ গুইদারে করতেছে, গাড়ি চালাচ্ছে, তার জন্য এই নিয়মটা মানতে হবে, বা তিনি দেখলে বুঝে আহ যে হচ্ছে সামনে একটা আত্রাবেরসামেন্তো পেদোনালে আছে। তো যদি মনে করেন যে যদি এই আইনটা যদি কেউ না মানে, আপনাকে যদি পার হইতে না দেয় বা কোনো যদি সমস্যা করে, তাহলে সেই ক্ষেত্রে আসলে কি হয় দেখেন। বলতেছে আমরা যদি নিচে যাই তাহলে দেখব পথচারী পারাপারের রাস্তায় পথচারীকে যদি অগ্রাধিকার না দেয়, এই যে অগ্রাধিকার মানে হচ্ছে কি প্রেসিডেন্সা, যদি প্রেসিডেন্সা বা অগ্রাধিকার না দেয়, এটা না দিলে যিনি ড্রাইভার যার পাতেন্তে আছে মানে ড্রাইভিং লাইসেন্স আছে, সেটা যে পুন্তি আছে পুন্তি কাটা যাবে। পুন্তি নিয়ে আমরা এখন আর কথা বলবো না, এটা পাতেন্তের বিষয়। পুন্তি কাটা যাবে, তার মানে বুঝেন যে ইতালিতে রাস্তা পারাপারের নিয়মে পথচারীদের অগ্রাধিকার কিন্তু সবচেয়ে বেশি, এবং এটা অনেক বেশি, অনেক বেশি। এটা যে শুধু এই ক্ষেত্রে না, সর্বদিক থেকে বিবেচনা করলে রাস্তা পারাপারের ক্ষেত্রে কিন্তু পথচারীর হচ্ছে গিয়ে আপনার অগ্রাধিকার সবচেয়ে বেশি। তবে এটা দিয়ে এটা করা যাবে না যে যেহেতু আপনার অগ্রাধিকার অনেক বেশি সেই ক্ষেত্রে এলোমেলো ভাবে যে কোনো জায়গা দিয়ে রাস্তা পার হওয়া যাবে না, এটা করা যাবে না। হ্যাঁ, এলোমেলো ভাবে কিছু কিছু ক্ষেত্রে আপনি রাস্তা পার হইলে সেখানে আপনাকে অগ্রাধিকার অবশ্যই দেওয়া হবে, সেগুলো ভিন্ন ব্যাপার। আপনি এলোমেলো ভাবে রাস্তা পার হতে পারেন, সেটা ক্ষেত্র বিশেষে এবং সেটা মানুষের উপরে ডিপেন্ড করে কোন ধরনের মানুষ। তো নর্মালি নিয়ম হচ্ছে আমরা আত্রাভেরসামেন্তো পেদোনালি যেখান দিয়ে আছে সেখান দিয়ে রাস্তা পার হব। এটা হচ্ছে গিয়ে আমাদের আজকে শেখার একটা বিষয়। এখানে কয়েকটা শব্দ আমরা শিখছি। সরপাসো মানে হচ্ছে ওভারটেক করা, তাম্পোনারে মানে হচ্ছে ধাক্কা দেওয়া, প্রেচেদেন্সা মানে হচ্ছে অগ্রাধিকার, আর পুন্তি মানে হচ্ছে এটা পয়েন্ট বলে। আর এই যে সিগন্যালটা আমরা দেখতেছি এটার নাম হচ্ছে আত্রাভেরসামেন্তো পেদোনালে। আর হচ্ছে কি পেরিকোলো মানে হচ্ছে এটা একটু ভয়ানক, সেনালে মানে হচ্ছে সিগন্যাল বলে ইতালিয়ান ভাষায়। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।